Village food চ্যানেলে সবাইকে নমস্কার। আজ তৈরি করছি সিমের বিচি আর আলু দিয়ে খুবই মজাদার একটি তরকারি। আর এই রান্নার জন্য আলুগুলো খুবই ছোটো ছোটো করে নিলে রান্নাটা খুবই সুন্দর হয়, যেহেতু সিমের বিচি ছোটো আর একই রকম সবজি হলে রান্নাটা দ্রুত হয়ে যায়। শুরুতেই তেল দিয়ে দিলাম আর সেই তেলে পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। অল্প একটু রসুন বাটা তাতে অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ রসুন দিয়েও রান্নাটা করলে ভালো লাগে, আবার যারা নিরামিষ পছন্দ করেন বাটা মশলা দিয়ে নিরামিষও তৈরি করতে পারেন। পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা আর নেই। এবার একে একে অন্যান্য মশলা দিয়ে দিচ্ছি। জিরা, ধনিয়া এবং শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। আর এবার টমেটো কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। রান্নার জন্য মশলাটা যত সুন্দর করে আস্তে আস্তে সময় নিয়ে কষানো হয় ততই কালারটাও সুন্দর হবে, আর কষানো মশলায় রান্নাটা খেতেও দারুণ হয়। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কষিয়ে নিলাম 3 থেকে 4 মিনিটের মতো। আর চুলার আঁচ হালকা রেখেই কষিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে সিমের বিচি আর আলুগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। সিমের বিচি দিয়ে যে কোনো রান্নায় কিন্তু খুবই টেস্টি হয়, আর বিচি খেলে হজমেরও কোনো সমস্যা থাকে না, আর বাচ্চাদেরও ভীষণ পছন্দের। মাঝে মধ্যে রুচি পাল্টানোর জন্য এভাবে আলু বা অন্য সবজি দিয়েও এই রান্নাটা তৈরি করতে পারেন। ভালো করে কষিয়ে নেওয়ার পর অল্প করে জল দিচ্ছি। সবজিগুলো তো খুবই ছোটো, তাই জল বেশি লাগবে না। নেড়ে চেড়ে এবার মিডিয়াম আঁচে ঢেকে রাখছি যতক্ষণ আলু এবং বিচি সেদ্ধ না হয়। সবজি সেদ্ধ হয়ে আসলে এবার কয়টি আস্ত কাঁচামরিচ দিলাম আর সামান্য লবণ দিয়েছি, লবণে কম ছিল। নামানোর আগে বাটা গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এই তরকারিটা হালকা মাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগবে। রুটি দিয়েও পরিবেশন করতে পারেন, আবার ভাত দিয়ে খেতেও দারুণ লাগবে। সামান্য একটু ঝোল রেখে নামিয়ে নিয়েছি, কারণ ঠান্ডা হলে আলুতে আর একটু জল শুকিয়ে যাবে। তৈরি হয়ে গেল বিচি দিয়ে তরকারি। আলু দিয়ে বিচির এই তরকারিটা খেতে ভীষণ সুস্বাদু, আর তেমনি বিচিও খুব উপকারী। কেমন লাগলো এই রেসিপিটি জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।